সমস্যাটা নিয়ে আসছি এটা আমি এতে কখনো পড়ি নাই। এটা আমার হচ্ছে প্রজেক্টের ঘাসের জমি। তো যে আমি যে সমস্যাটা নিয়ে কথা বলবো আজকে, এটা আসলে সমাধান পাচ্ছি না, যে কারণে আপনাদের মাঝে আসা। আপনাদের মাঝে অনেকেই আছেন অনেক অভিজ্ঞ এবং পুরাতন খামারি, তারা হয়তো বা বলতে পারবেন এটা কি সমস্যা। আমি ঘাসটা কাটার পরে সেচ দিয়ে সার দিই, ইউরিয়া আর ডিএবি দেওয়া আছে। আচ্ছা, আমি যখন সার দিই তখন আসলে গাছগুলো ছোট ছিল এবং গাছে কোনো পানি ছিল না, ঠিক আছে। আচ্ছা, আমি এখন যে কথাটা বলবো, যে সমস্যাটা নিয়ে আপনাদের কাছে এসেছি, আসলে দেখেন আমার ঘাসের